আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ মেহরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। সতেরো উপদেষ্টা হলেন যারা, তাদের সম্পর্কে বিস্তারিতভাবে সংক্ষিপ্ত সময়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। শেখ হাসিনা সরকারের পদত্যাগের চার দিনের মাথায় আজ বৃহস্পতিবার আটই আগস্ট গঠিত হচ্ছে সতেরো সদস্যের অন্তর্বর্তীকালীন সরকার। শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস এই সরকারের প্রধান উপদেষ্টা হচ্ছেন। বাকি ষোলো উপদেষ্টা হচ্ছেন বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর সালেহউদ্দিন আহমেদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডাক্তার আসিফ নজরুল, মানবাধিকার সংগঠন অধিকারের সম্পাদক আদিলুর রহমান খান, তত্ত্বাবধায়ক সরকারের সাবেক উপদেষ্টা ও সাবেক attorney general A F Hasan Arif, সাবেক পররাষ্ট্র সচিব তৌহিদ হাসান, বাংলাদেশ পরিবেশ আইনবিদ সমিতির বেলা প্রধান নির্বাহী ও সুপ্রিম কোর্টের আইনজীবী সৈয়দা রেজওয়ানা হাসান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ সজীব ভুইয়া, সাবেক নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন, সাবেক রাষ্ট্রদূত ও পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান সুপ্রদীপ চাকমা, উন্নয়ন বিকল্পের নীতি নির্ধারণী গবেষণার নির্বাহী পরিচালক ফরিদা আক্তার, জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটের সাবেক পরিচালক ডাক্তার বিধান রঞ্জন রায়, হেফাজতে ইসলাম বাংলাদেশের সাবেক নায়েবে আমির আফামা খালিদ হাসান, গ্রামীণ ব্যাংকের সাবেক ব্যবস্থাপনা পরিচালক নূরজাহান বেগম, ব্রতীর প্রধান নির্বাহী কর্মকর্তা শারমিন মুর্শিদ এবং মুক্তিযুদ্ধে অপারেশন জ্যাকপটের উপ অধিনায়ক ফারুকী আজম বীর প্রতীক। গত সোমবার পাঁচই আগস্ট শেখ হাসিনা পদত্যাগের পর দেশের মানুষের কৌতূহল ছিল অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান কে হবেন তা নিয়ে। শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডাক্তার মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করার সিদ্ধান্তের পরও জল্পনা কল্পনা ছিল উপদেষ্টাদের নামের বিষয়ে। আজ দুপুর দুইটা দশ মিনিটে ডক্টর ইউনূসকে বহনকারী এমিরেটস এয়ারলাইন্সের ফ্লাইটটি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। বিমানবন্দরে তাকে সংবর্ধনা জানায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এরপর ব্রিফিংয়ে ডাক্তার ইউনূস বলেন, আজকে আমাদের গৌরবের দিন। যে বিপ্লবের মাধ্যমে বাংলাদেশ বিজয় দিবস সৃষ্টি করল, সেটাকে সামনে রেখে আমাদের এগিয়ে যেতে হবে। এটা সম্ভব করেছে তরুণ সমাজ। তাদের প্রতি আমার সমস্ত প্রশংসা ও কৃতজ্ঞতা। এরা এই দেশকে রক্ষা করেছে, পুনর্জন্ম দিয়েছে। এই পুনর্জন্মে যে বাংলাদেশ পেলাম তা যেন অত্যন্ত দ্রুত গতিতে এগিয়ে যেতে পারে, সেটি আমরা রক্ষা করতে চাই ইনশাআল্লাহ। এটি আমাদের শপথ। আজ রাত নয়টায় বঙ্গভবনে অন্তর্বর্তীকালীন সরকারের সদস্যরা শপথ নেন।